করতেই হবে। ভগবদ গীতায় তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় সব কর্মের আলোচনা, একদম তিন চার পাঁচ ছয়েও কিছু টেনেছেন ভগবান। কর্মটা তো সহজ নয়। আমরা যা যা করব আমার সঙ্গে যাবে। আমাদের বাংলায় এটা কথা বলে, যদি যাও বঙ্গে কপাল যাবে সঙ্গে, যদি যাও বঙ্গে কপাল যাবে সঙ্গে। অর্থাৎ আমার কপাল মানে হচ্ছে আমার কর্ম। আমি আগের জন্মে কি কি কর্ম করেছি সেইগুলি সঙ্গে যাবে। না, আগের জন্মে কি কি কর্ম করেছি আমি ভোগ করছি, আর কি কি এখন করছি সেটা পরের জন্য আমি পুঁজি করে রাখছি, আমাকে ভোগ করতে হবে। তো যাবে সঙ্গে আমার কর্ম। কর্ম তিন প্রকার, গীতার ব্যাখ্যা। ভালো কর্ম ঊর্ধ্বগতি, খারাপ কর্ম নিম্নগতি, আর ভগবানের সেবা কোনো গতি নেই। আমরা মুখে বলতে পারি কর্মই ধর্ম, যে কর্ম করো না ঠিক না, ওইরকম আবল তাবল কথা গীতাতে লেখা নেই। এগুলো আবল তাবল কথা, কর্মই ধর্ম, ওয়ার্ক is worship, এগুলো কোনো শাস্ত্রীয় কথা না। বরং বৈজ্ঞানিকরাও বলে গেছেন, every action has an equal and opposite reaction. হ্যাঁ, প্রত্যেক কর্মের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক কর্মে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া। ভালো করলে ভালো ফল, খারাপ করলে খারাপ ফল। হিন্দিতে বলে যাইসে করনি আইসে ফল। তা আমরা কিছু ভালো কর্ম করি, ভালো কর্মের আবার ভাগ আছে, সকাম কর্ম আর ভক্তি। সকাম কর্ম যে সমস্ত ভালো কাজ, ভালো পথে চলো, সৎ পথে চলো, মানুষের পাশে দাঁড়াও, পূজা আদি করো, এগুলো ভালো কর্ম, এই স্বর্গ পর্যন্ত যাবে। ভগবান এর উপরের কথা বলে, বলে না এসব করো না, কেবল আমার সেবা করো, যেটাই স্বর্গেরও উপরে। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্য নৈব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে। যেতু সর্বাণি কর্মাণি, যিনি সমস্ত কর্ম, অর্পণ করেছেন। তো প্রসঙ্গ হচ্ছে, কি সঙ্গে যাবে? যাবে আমার কর্ম, আমার ঘর বাড়ি বিষয় সম্পত্তি পদ পজিশন ব্যাংক ব্যালেন্স কিচ্ছুই যাবে না, কিচ্ছুই না। ধনানি ভূমৌ পশবশ্চ গোষ্ঠে নারী গৃহদ্বারী জনা শ্মশানে জীব এক গচ্ছন্তি কর্মমার্গে। নীতিশাস্ত্রের শ্লোক। ধনানি ভূমৌ পশবশ্চ গোষ্ঠে, আমার যে সমস্ত ধন সম্পদ আছে যা আমি অর্জন করেছি, ঘর বাড়ি ব্যাংকে গচ্ছিত অর্থ, বাড়ির যে সমস্ত সম্পদ সব এখানেই থেকে যাবে, সঙ্গে যাবে না। ধনানি ভূম, ধন সম্পদ সব এখানে থেকে যাবে। পশবস্য গোষ্ঠী, পশু মানে গাড়ি ঘোড়া সব গ্যারেজে থেকে যাবে, আপনার সঙ্গে যাবে না। নারী গৃহদ্বারী, যে আমি যাকে বিয়ে করেছি, শাস্ত্র মতে বিয়ে করেছি, তার সঙ্গে সংসার করলাম, সে ঘরের গেট পর্যন্ত যাবে আমি যখন মারা যাব। নারী গৃহদ্বারী জনা শ্মশানে, আত্মীয় স্বজন আমার সঙ্গে যাবে শ্মশান পর্যন্ত। জীব এক গচ্ছতি কর্মমার্গে, আমাকে একাই যেতে হবে খালি হাতে, কিচ্ছু নিতে পারবো না। একটা সাধু একটা রাজার কাছে গেছিলেন। রাজা ভক্ত ছিলেন, কিন্তু বিষয়ের প্রতি তার আসক্তিটা যাচ্ছিল না। তো সাধু গেছেন, সাধু গিয়ে অনেক হরি কথা টথা বলে, সাধু সাধু মহাত্মা সব প্যাঁচে কথা কয়, সুচতুর হয়ে তাহা বুঝে নিতে হয়। সাধু বাবা বলছেন, হে মহারাজ, আপনার কপালে একটা মৃত্যু রেখা উঠে এসছে, মানে শীঘ্রই আপনার মৃত্যু হবে। কাউকে যদি এরকম বলা হয় শীঘ্রই তোমার মৃত্যু হবে, কেমন হবে? শীঘ্রই আপনার মৃত্যু হবে। তো রাজা তো এমনি কে ভয় খেয়ে গেছে, আবার আমি মারা যাব। তো সাধু বাবা বলছেন, না, আপনি মারা যাবেন ঠিকই, কিন্তু আপনি স্বর্গে যাবেন। এখানে তো যা ভোগ করছেন করছেন, কিন্তু এত ভালো কাজ টাজ করেছেন, আপনি স্বর্গে যাবেন। স্বর্গে তো আরো বিশাল ভোগ, যে ভালোই হলো, স্বর্গে যাব। পরে কৌতুক করে বলছেন, না না, স্বর্গে তো যাবেন, স্বর্গে সুখটা, তার মধ্যে প্রচুর দুঃখ আছে। মানে কি দুঃখ? মানে স্বর্গে প্রচুর বড় বড় মশা আছে, আপনি ঘুমাতেই পারবেন না, বসতেই পারবেন না ভালো করে।
তো রাজা বলছেন, সে কি, মশা মাছি তো এখানে আছে, স্বর্গে আবার মশা মাছি আছে নাকি? আপনারা দেখবেন যারা আমার ক্লাস শুনছেন, অনেক বাঙালি বিদেশে আছেন, এই মশা মাছি ভারতে আর বাংলাদেশে দেখা যায়, বিদেশে মশা মাছিও নেই। আর স্বর্গের কথা তো ছেড়ে দিন, বলছে না স্বর্গে বড় বড় মশা আছে। বলছে তাহলে উপায় কি? না ওখানে মশারি পাওয়া যায়। তাই তো, তাহলে মশারি টাঙ্গিয়ে ঘুমাবো। পরে আবার রাজা বল, ইয়ে সাধু বাবা বলছে না মশারি টাঙ্গিয়ে তো ঘুমাবেন, মশাটা মশা সব মশারি সব ফাটা, বড় বড় সব হোল আছে, ছিদ্র আছে, ওই দিক দিয়ে মশা ঢুকে যাবে। বলছে আচ্ছা তাহলে কি সমাধান কি? না আপনি যখন এখান থেকে মৃত্যুর পরে যাবেন না, আপনার যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে তো আপনি যাবেন স্বর্গে, তো সেই সময় কিছু ছুঁচ সুতা নিয়ে যাবেন, ওখানে গিয়ে আপনি সেই ছেঁড়া মশারিগুলো সারিয়ে ফেলতে পারবেন। তো রাজা চিন্তা করলেন ঠিক আছে তো, তাহলে তো কোনো সমস্যা নেই, সমাধান হয়ে গেল। কিছু সাধু বাবা চলে গেছে, কিন্তু সাধু সঙ্গ পেয়েছে না। সাধু চলে যাওয়ার পর ওর বুদ্ধি, আরে আমি তো মৃত্যুর সময় কিছু নিতে পারবো না, হ্যাঁ আমার এই দেহটাও নিতে পারবো না, ঘর বাড়ি বিষয় সম্পত্তি আর ছুঁচ সুতা তো দূরের কথা। হ্যাঁ এই সাধু বাবা কি কি প্রতারক সাধু বাবা। এই সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা এদিকে আসো। সাধু বাবা বলে কি বলুন? আরে তুমি কত চিটিং বাজ। কেন আমি কি চিটিং বাজ, আমি কি প্রতারণা করলাম আপনাকে? আরে মৃত্যুর সময় তো কিচ্ছু নিতে পারবো না, ছুঁচ সুতা নেবো কি করে? হ্যাঁ কি সব আজে বাজে কথা বলছে, ছুঁচ সুতা নিতে পারবো না। তখন বলছে আচ্ছা বসুন বসুন। তো সাধু বাবা বসলেন। সাধু বাবা বলেন দেখুন, যদি আপনি ছুঁচ সুতা নিতে পারবেন না তো এত কিছু করছেন কিসের জন্য? এত কিছু করছেন আপনি নিয়ে যাবেন তাই না? না, আপনি সব বিষয় সম্পত্তি সব ত্যাগ করুন, আপনার ছেলের উপরে রাজত্ব চাপিয়ে আপনি আমার সঙ্গে চলুন হরিভজন, আর অপেক্ষা করবেন না, আপনার সময় হয়ে গেছে। তাকে রাজ দরবার থেকে সে রাজাকে মুক্ত করে তাকে ভক্তির পথে নিয়ে গেলেন।
তা আমরা এই গল্প থেকে শিখব যে ভগবান আমাকে এই জগতে পাঠিয়েছেন আমার বেঁচে থাকার জন্য, খাবার, থাকার কিছু ব্যবস্থা ঈশ্বর করেছেন, ব্যাস তাতে সন্তুষ্ট থাকি, আমাদের সময় মতো ভজন করি, ভজন, তাহলেই আমাদের মঙ্গল। না একদম আকু পাকু করে সংসারটাকে ধরে রাখবো, সংসার ছাড়বো না, তখন ছেলে বৌমা ধাক্কা ধাক্কি দিয়ে সংসারটা ছাড়াবে, মৃত্যুবরণ করতে চাইবো না, আমাকে মরতেই হবে। যদিও আমরা দেখি মৃত্যুটা কঠিন, অনেক কঠিন, কেন জানেন? কেন না আপ আমাদের টুকটাক একটু মোবাইল হারিয়ে গেলে, কিছু টাকা হারিয়ে গেলে আমরা ভালোই দুঃখ পাই। কেউ জমি দখল করে নিচ্ছে, কেউ আমার ঘর চুরি করে নিচ্ছে, দুঃখ পায়। মৃত্যুর সময় তো সব হারাতে হবে একসঙ্গে, আমার বিষয় বাড়িতে হারাতেই হবে, আমার ব্যাংকের যে সমস্ত গচ্ছিত টাকা আমাকে ছেড়ে দিতে হবে, আমার যদি আমি পুরুষ হয়ে থাকি স্ত্রীকে আমাকে ত্যাগ করতে হবে, ছেলে মেয়েকে ছেড়ে দিতে হবে, বাড়ির গাড়ি ঘোড়া কম্পিউটার সব কিছু আমাকে এককালীন সব ছাড়তে হবে। দুঃখটা কত বয়সী দেখুন।